আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই প্রস্তুত হয়ে গেছি আমাদের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এই হচ্ছে আমাদের বোট, এই বোটে করে আমরা যাব সবাই এখান থেকে। এই হচ্ছে আমাদের বোট, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব বোট নিয়ে। আসলে বন্যার্থীদের মানুষরা পানি আবদ্ধ অবস্থায় আছে, আমরা বোট রেডি করে ফেলছি। তারপরে যে আমাদের খাদ্য সামগ্রীর ভিতরে মোটামুটি এখানে যে যেমন পানি, এখানে পানি প্রস্তুত হয়ে গেছে, আমরা পানি নিচ্ছি, পানি আরও আছে আমাদের এখানে, মোটামুটি অনেক পানি আমরা সবগুলো রেডি করে ফেলছি। এখন প্রস্তুতি কাজ চলতেছে। আমরা বিবিরহাট ফারিয়া থেকে মোটামুটি ভালো একটা আয়োজন করতেছি। এই যে পানি, এখানে পানি চলে আসছে। তারপরে এখানে আমাদের খাদ্য সামগ্রীগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে, সবগুলো প্যাকেটিং চলতে আছে। এখানে একটা একটা করে সবগুলো প্যাকেটিং হচ্ছে এবং প্যাকেটগুলো খুলে খুলে চেক করে দেখা হচ্ছে সবগুলো যে ঠিক মতন আছে কিনা, পরিমাণগুলো সবগুলো আছে কিনা। এখানে আমরা দেখবো একটু পরে প্যাকেটগুলোতে কি আছে, একটু পরে আমরা দেখতেছি সবগুলো। তারপর নেক্সট টাইমে আমরা এখানে খিচুড়ি তৈরি করার জন্য আলু দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। এখানে এই যে এগুলো আমরা এখানে আলু প্যাকেটিং চলতে আছে, আলু চলতে আছে, পেঁয়াজের প্যাকেটিং চলতে আছে। হ্যাঁ, এখানে সুন্দরভাবে প্যাকেটিং চলতে আছে। আলু, পেঁয়াজ, চাল, ডাল, তেল, আমাদের ডাল আছে, তেল আছে, পেঁয়াজ আছে, সবগুলো এখানে রেডি অবস্থায় আছে। আরও আছে, ভিতরে আছে, এগুলা করে দিবে।
একটু বাড়াই দেন, এখন পরিমাণে বাড়াই দেন।
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সবগুলো আয়োজন হচ্ছে, এগুলো অনেকগুলো প্যাকেট হয়ে গেছে। আর এখানে আমাদের প্রাথমিক অবস্থা সবগুলো শুরু হচ্ছে। এই হচ্ছে আমাদের বিশ্বজিৎ। বিশ্বজিৎ আজকে দুদিন এটা নিয়ে প্রচুর কাজ করতেছে, ঠিক আছে। টাকা ভিউয়ার্স, আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আমরা সামনে এখন নৌপথে যেতে হবে। এখন এদিকে দেখেন পানির অবস্থা, এখানে দেখা যাচ্ছে পানি এরকম দেখা যাচ্ছে কি আমরা তো আমি বলতে পারবো না। এখানে কিন্তু অনেক পানি, কিভাবে বুঝাবো আপনাকে পানি। একটা ঘর দেখায় আপনাদেরকে, ঘর দেখলে আপনারা বুঝতে পারবেন। এই একটা ঘর দেখেন পুরো ডুবে গেছে। ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ দেখছেন ঘরটা কিন্তু পুরো ডুবে গেছে, মানে তাহলে বুক না বলা যায়, একদম গলা পর্যন্ত পানি। এখানে অনেক পানি আছে। আমরা এখন যাচ্ছি, আমাদের গাড়ি চলে আসছে, আমরা বোটও চলে আসছে, আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করব। পরবর্তীতে আপডেট আবার আপনাদেরকে সবাইকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের এখানে ভলান্টিয়াররা মোটামুটি সবাই প্রস্তুতি নিচ্ছে এখন যাওয়ার জন্য। এই যে আমাদের সাইদে প্রস্তুতি নিচ্ছে, আমাদের কলিগ সলোমান প্রস্তুতি নিচ্ছে, এটা আমাদের আরিয়ানও প্রস্তুতি নিতেছে। এখানে মোটামুটি আমাদের ফারিয়ার সকল সদস্য এখন ফুল প্রস্তুতি নিচ্ছে। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, আমরা এখন যাব। দেখেন সব দিকে কিন্তু পানি তৈরি, আমরা যেতটুকু যে মোটরসাইকেলে যাওয়া যায় আমরা অতটুকু যাবো, বাইপথগুলো আমরা নৌকা পথে যাব।
আমরা আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখাইছি, আমরা নৌকা টোকা সব কিছু রেডি করে নিয়ে আসছি। আমরা এখন এখান থেকে রওনা দেব, চলে যাব। আমরা এখনই চলে যাবো, রওনা দেবো এখান থেকে। এই যে মোটামুটি সকল করি আমরা এখানে চলে যাচ্ছি। এই যে আমাদের বশির ভাই, ঠিক আছে বশির ভাই, আমরা কিন্তু ভিজা পানিতে নামবো এখন।
এটা ওই আকাশের উপরে।
বশির ভাই পানিতে নামার জন্য পুরো প্রস্তুতি নিয়েছে, বাবির থেকে হ্যাঁ মোটামুটি গোসল করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমরা এখান থেকে সবাই একসাথে রওনা দিচ্ছি এবং এখন এখান থেকে সবাই চলে যাব। পানির পরিমাণ কিন্তু অনেক বেশি, আমরা দেখতেছি ভিডিওতে পানির পরিমাণ বেশি।
হ্যাঁ, পানি বেশি হয়েছে।
এই যে আমাদের সৌরভ ভাই, উনিও মোটামুটি আমাদের সাথে এখন পানিতে নামবে সবাইকে ত্রাণ দেওয়ার জন্য। আমরা যতটুকু সম্ভব মোটরসাইকেলে যাব, বাকি পথগুলো আমরা নৌপথে যাব। আমরা চেষ্টা করবো যেন পিছনে একদম ভিতরে যারা পায় নাই তাদেরকে দেওয়ার জন্য। আমরা অলরেডি খোঁজখবর নিয়েছি অঞ্চলগুলোর, যারা এখানে একদমই পায় নাই, খুবই কষ্টে আছে, অন্য পর্যন্ত ত্রাণ পৌঁছায় না, আমরা ওই অঞ্চলগুলোতে বেশি যাওয়ার জন্য এখন চেষ্টা করতেছি।
পানি দেখান, পানি দেখান, পিছনের পানিগুলো দেখান, পিছনে।
আমরা অলরেডি সমুদ্রের মতো হয়ে গেছে জায়গাটা। আমরা অলরেডি রওনা দিচ্ছি। আমরা যেটুকু মোটরসাইকেল পথে যাওয়া যায় আমরা ওইটুকু মোটরসাইকেল পথে যাবো। ওইদিকে দেখেন কি অবস্থা, মানুষ আসলে কি পরিমাণ দুর্যোগ অবস্থায় আছে, মানুষ বেশি পানি কবলিত হয়ে গেছে অঞ্চলটা। এদিকে ত্রাণ একবারে পৌঁছাই না বললেই চলে। আমরা এই সম্বন্ধে অনেক তথ্য নিচ্ছি, আমরা এখানকার স্থানীয় অনেক বাসিন্দার সাথে কথা বলছি এবং ওনাদের থেকে অনেক তথ্য জানছি। এদিকে ভিতরে ত্রাণ একবারে যায় না বললেই চলে। এই কারণে আমরা ভিতরে আরো তথ্য নিচ্ছি এবং ওই তথ্য অনুসারে আমরা ভিতর দিয়ে যাচ্ছি। আপনারা যারা এই বন্যার্থীদেরকে পাশে দাঁড়াবেন তারা অবশ্যই যে সকল তথ্য সম্বন্ধে জানবেন, জানি তারপরে একটা জায়গায় যাবেন, তারা তাদেরকে সাহায্য করবেন। আমরা ওই ওরকম তথ্য নিয়ে আমরা আজকে এখানে আটকে আছি। প্রায় 10 জন লোক আসছে। আমরা সবাই এই কাজের সাথে জড়িত আছি। এখন সবাইকে আমরা দেখাতে পারতেছি না, লাইভ করতে পারতেছি না, দেখে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নেটওয়ার্ক একেবারে সমস্যা। এখানে কিন্তু অনেকে মাছও ধরতেছে। কি পরিমাণ পানি দেখেন এখানে, সামান্য জায়গা ভিতরেও কিন্তু অনেক পানি, চতুর্দিকে পানি। আমরা রাস্তাটা এখন একটু পানিটা আগের চেয়ে একটু সামান্য কমছে, আগে কিন্তু এই রাস্তাগুলো দেখা যায় না এখানে। আমরা নতুন পথে যাবো ভিতরে, আমাদের নৌটা আসতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা মোটরসাইকেল মনে হয় আর বেশি সময় যাওয়া যাবে না।
কই নিচে গুলো কই?
আমরা এখানে কার্যক্রম শুরু করে দিচ্ছি। আমরা এখানে আস্তে আস্তে দিচ্ছি, সবগুলোই পানি দিচ্ছি, ইয়া দিচ্ছি, আস্তে আস্তে দেন, সবাইগুলো আস্তে আস্তে দেন।
ও দিয়ে দিছে, পানি দিয়ে দিছে, দিয়ে দিছে পানি।
এখানে আমাদের ভলান্টিয়ারগুলো এখানে যথেষ্ট পরিমাণ কাজ করতেছে, আমাদের ভলান্টিয়ারগুলো সবগুলো কাজ করতেছে।
এই হাতে পানি দাও, এই দুটাই দিচ্ছে, এই ঠিক আছে, এই দেখে দেন পানি।
তারা কাজ করতেছে, আমরা অনেক কিছু দিয়েছি। আরও এখানে পাশে আমরা নিয়ে যাব এখন, এগুলো দিচ্ছি যেগুলো আসছে এখানে দূর থেকে, ওগুলো দিচ্ছি। এছাড়া তো এটা লোক নাই। এই যে আমরা আসলে যে ত্রাণ যাদেরকে দিচ্ছি তাদেরকে ভিডিও করতে চাচ্ছি না, আমরা শুধুমাত্র আমরা যে যারা আসছি তারা এই কাজ করছে। এখানে আমাদের আসাদুল ভাই আছে, আমাদেরকে সকাল থেকে অনেক হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা আসলে ত্রাণ বিতরণ অনুষ্ঠান কমপ্লিট করে ফেলছি, ভাই শেষ পর্যায়ে আছি আমরা এখন। আমরা অনেক ভিতরে ছিলাম, ওদিকে আসলে আমরা চাচ্ছি না যে মানুষকে ভিডিও করে মানুষের সামনে আনবো বা মানুষের ছবি তুলবো, এখানে আমরা মানুষের ভিডিওগুলো দিই নাই। আমরা এখন আবার এদিকে আসতেছি। আমরা দেখেন এই দুর্যোগপূর্ণ এলাকা বেশি, এই যে অঞ্চলগুলো আগে সম্পূর্ণ ডুবেছিল, প্রায় মনে করেন মাথার উপরে পানি ছিল, এই অঞ্চল। এত পরিমাণ পানি ছিল বা যা বলার বাহিরে, এত বৃষ্টি, এত পানি, সব মিলে পানি এখানে এত জমাট বাঁধছে, পানি আগে থেকে কিছুটা কমছে। আমরা এখানে দেখলাম অনেক টিম আসছে, আলহামদুলিল্লাহ। এখানে আগে পৌঁছায় না, এখন মোটামুটি সবাই খবর পাইছে যে এদিকে পানি ত্রাণ পৌঁছায় না, এখন সবাই মোটামুটি পানি। মাছ কি পাওয়া যাচ্ছে নি ভাই?
কই পাওয়া যাচ্ছে না।
মাছ, এরা মাছ ধরতেছে, মাছ এখনো পাওয়া যাচ্ছে না, পানি স্রোত বেশি, এই কারণে পানি কিন্তু অনেক বেশি। আমরা রাস্তা থেকে প্রায় 6 ফুট উপরে রাস্তা উঁচু, এখান থেকে পানি গভীরতা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার মতো হয়ে গেছে, এত পরিমাণ পানি, যা মানুষ আসলে খুবই কষ্টে আছে। যে এখানে যেটুকু দেখলাম আমরা এই পর্যন্ত, আমরা ভিতরে গেলাম, মানুষের থেকে অনেক কথা শুনলাম, মানুষ অনেক কষ্টে আছে। আমরা আসছি বিবিরহাট ফারিয়ার পক্ষ থেকে আজকে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে। আমরা মোটামুটি আমাদের কাজ শেষ করে ফেলছি, আমাদের আরো অল্প কিছু বাকি আছে। আমরা সামনে আমাদের আরেকটা ইয়ে আছে, আমাদের প্রোগ্রামে পেজ আছে, আমরা ওখানে যাই আবার ওখানগুলো এখানে দিব। তো আজকে আর বেশি সময় নেব না, আবার পরবর্তীতে ভিডিও আসলে অবশ্য আপনাদেরকে নক দিয়ে জানাবো বা বলবো। দেখেন আপনাদেরকে দেখা, ওই যে ঘরটা দেখান, ওই যে ওদিকে ঘরটা দেখান কি অবস্থা হয়েছে দেখি। আসলে মানুষ কি কত কষ্টে আছে, এখানে তো মানুষ বাস করতে পারছে, মানুষ বাস করতেছে না। ঘর ভেঙে ঘর একাকার হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। স্পিডে ভেঙে ভালো হইতো, কেন? তোমার এই পাশে।